আমাদের একটা বড় অংশ হচ্ছে শিশুরা আমাদের এখানে বার্ন ইনজুরি নিয়ে আসে। তো এটা বেশিরভাগ ক্ষেত্রেই অসাবধানতার কারণে হয়, কারণ শিশুরা যখন বাসায় হাঁটাহাঁটি করে বা খেলাধুলা করে তখন তাদের গায়ে গরম পানি পড়ে বা চা, গরম চা, গরম দুধ এগুলো পড়ে গিয়ে তারা তাদের শরীরের বিভিন্ন অংশ পুড়ে যেতে পারে। এছাড়া দেখা যাবে যে কোনো গরম পাত্র রাখা আছে, অসাবধানতাবশত ও সেখানে হাত দিয়ে হাত ইনজুরি করে নিয়ে আসছে। আবার ঘরে অনেক সময় দেখা যায় যে বৈদ্যুতিক যে তারগুলো থাকে সেগুলো ঝুলা থাকলে অনেক শিশুরা সেগুলো মুখে নিয়ে কামড় দেয়। আবার বারান্দায় দাঁড়িয়ে একটু বড় শিশু যেগুলো আছে তারা লাঠি দিয়ে ওগুলো আঘাত করার চেষ্টা করে। তো এরকম আমরা অনেক পেশেন্ট পাই যে এই লাঠি দিয়ে আঘাতের কারণে বৈদ্যুতিক দুর্ঘটনা হয় এবং সেক্ষেত্রে পুড়ে আসে আমাদের কাছে। আবার গ্রামে যেটা হয় যে গ্রামে বা বস্তিতে মাটির যে চুলাগুলো আছে সেগুলো মাটির কাছাকাছি থাকে। তো অনেক সময় শিশুরা খেলতে গিয়ে বা হাঁটতে গিয়ে সেখানে যে ছাই থাকে সেটা দিয়ে পুড়ে আমাদের কাছে আসে, দুর্ঘটনাগুলো তখন হয়ে থাকে। শিশুদের যে পুড়ে যাওয়াটা, এটাকে যদি আমরা কমাতে চাই আমাদের সচেতনতাটা খুব জরুরি। বিশেষ করে শিশুরা যখন বাসায় থাকবে তাদেরকে একটা নজরদারির মধ্যে রাখা, রান্নাঘরের কাছাকাছি যেন ওরা যেতে না পারে সেই চেষ্টা করা, এবং গরম পানি বা গরম দুধ বিশেষ করে শীতকালে এগুলা যখন এক জায়গা থেকে আমরা অন্য জায়গায় নিয়ে যাব তখন সেটা যেন অসাবধানতাবশত ওদের গায়ে না পড়ে সেদিকে খেয়াল রাখা। সচেতনতাগুলো তৈরি করার জন্য আমরা বিভিন্ন স্কুল বা বিভিন্ন কমিউনিটিতে ক্যাম্পেইনগুলো করতে পারি।